আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী 12 তারিখে অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে হচ্ছে পুনরায় প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। এখানে বলে দিছে এবিসি তিনটি ইউনিটেরই প্রবেশপত্র পরীক্ষার 3 দিন আগে আবার ডাউনলোড করা যাবে, অর্থাৎ যারা আগে ডাউনলোড করতে পারে নাই তারা পুনরায় ডাউনলোড করতে পারবে। কিন্তু এখানে 2 নম্বর কন্ডিশনে বলে দিছে সিট ডিটেলস, বিল্ডিংস ও রুম এর তথ্য সহ অ্যাডমিট কার্ড চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে এবং এই অ্যাডমিট কার্ড এর ইউনিভার্সিটি কপি ও ক্যান্ডিডেট কপি দুটি প্রিন্ট করে পরীক্ষার হলে অবশ্যই নিয়ে আসতে হবে। অর্থাৎ তাহলে বোঝা যাচ্ছে যে আগের অ্যাডমিট কার্ড যারা ডাউনলোড করছে সেগুলো আর হবে না, নতুন করে সবাইকে হচ্ছে পুনরায় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো বর্তমানে হচ্ছে বি ইউনিটের যেহেতু পরীক্ষা আগে, সেক্ষেত্রে বি ইউনিটের সিট প্ল্যান প্রকাশিত করেছে। সিট প্ল্যান কিভাবে দেখবো এবং নতুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য হচ্ছে আপনারা লগ ইনে ক্লিক দিবেন। এখানে হচ্ছে এইচএসসি রোল এবং এসএসসি রোল বোর্ড দিয়ে হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে। তো তারপরে এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে তারপর ক্যাপচা দিবেন। এখানে ক্যাপচা যোগ করে যত হয় দিয়ে সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে দেখবেন যে হচ্ছে এখন বি ইউনিটে যেহেতু পরীক্ষা আগে, সেক্ষেত্রে বি ইউনিটের অ্যাডমিট কার্ডটি দিয়ে দিছে। এ ইউনিটের অ্যাডমিট কার্ড কিন্তু এখনও বা সি ইউনিটের অ্যাডমিট কার্ড এখনও দেয়নি, সেটি পরীক্ষার 3 দিন আগে দেখতে পারবেন। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড করার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে আপনার সেন্টার দেওয়া রয়েছে, রুম নাম্বার দেওয়া রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের centre doctor M A Wazed Miah academic building, room number 403 number, এগুলো দেওয়া রয়েছে। তো প্রিন্ট করার পর এখানে সিগনেচার অফ the candidate এখানে সাইন করে নিতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ফর্ম এর দুইটি পার্ট রয়েছে, একটি ক্যান্ডিডেট এবং ইউনিভার্সিটি কপি। তো দুটি হচ্ছে প্রিন্ট করে নিতে হবে এবং নির্দেশনাবলীগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, কি কি পরীক্ষার হলে নিয়ে যেতে পারবেন, কি কি নিতে পারবেন এবং পরীক্ষার হলে কখন প্রবেশ করতে হবে, সবগুলো দেওয়া রয়েছে। তো এইভাবে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট প্ল্যান অথবা হচ্ছে নতুন করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে সবাইকে।